না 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 না।
Oh, I cannot put up with this noise.
আচ্ছা আপি, পুট আপ মানে কি?
Put up মানে হলো সহ্য করা। আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস। পুট আপ মানে হলো আমি আর পারছি না, সহ্য করতে পারছি না, আমি বিরক্ত হয়ে যাচ্ছি। তখন আমরা বলতে পারি I can put up with this. I can put up with my friend Ariandra. তার মানে হলো আমি আমার বন্ধু আরিয়ান্দ্রার সাথে থাকতেই পারি না, আমার ওর সাথে ঝগড়া লেগেই থাকে। তো বন্ধুরা, পুট আপ উইথ এগুলো দিয়ে কোনো বাক্য তৈরি করা যাবে। I can put up with bad friends মানে হলো আমি খারাপ বন্ধুদের সাথে চলতে পারি না। তাহলে আমরা পুট আপ উইথ দিয়ে বাক্য তৈরি করব, যত খুশি ততগুলো।